সংলাপহীন পরিবেশ প্রতিক্রিয়াশীল ব্যবস্থার প্রতিষ্ঠা ঘটায়। সবসময় একটি রাষ্ট্রের সুরক্ষা, একটি রাষ্ট্রের জাতীয়তা, একটি রাষ্ট্রের ঐক্য শক্তি, সকল শক্তির মিলবন্ধনকে যদি অটুট রাখতে চান, তাহলে অবশ্যই একটি সংলাপের ব্যবস্থা জরুরি। যদি মনে করেন সংলাপ ছাড়া সামনে যাবেন, সংলাপের সিদ্ধান্ত মেনে না নেবেন, তাহলে সামনের দিন আপনার আমার জন্য আরও কঠোর সিদ্ধান্তের জন্য জনগণ বসে থাকবে। জনগণ তখন মনে করবে বাংলাদেশের আওতায় আর কোনো সরকার ব্যবস্থা হওয়া উচিত না। আমরা নিজেদেরকে হতাশাগ্রস্ত অবস্থানে ফেলে তারপর অন্য দেশকে সমর্থন করে আমরা আমাদের দেশ থেকে দেশটাকে ছেড়ে দিতেও পারি। সুতরাং এ বিষয়ে খুব কেয়ারফুল, সংলাপ ছাড়া সব কিছু হয় না।